আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজ দেখাবো মাত্র এক টাকায় মুরগির কুচে ছাড়ানোর হান্ড্রেড পারসেন্ট কার্যকরী উপায়। আজকের ভিডিওতে আমরা জানব একদম বাস্তব ও বিজ্ঞান ভিত্তিক তথ্য, মুরগি কেন কুচে আসে আর কিভাবে তা খুব সহজে ছাড়ানো যায়। আপনি যদি দেশি বা লেয়ার মুরগি পালন করেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য উপকারে আসবে। তাহলে চলুন শুরু করা যাক। মুরগি যখন ডিম দেওয়া বন্ধ করে তখন সেই মুরগিটির শরীরে প্রোলাকটিন নামক একটি হরমোন বেড়ে যায়। তখন মুরগিটির শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায় এবং প্রজনন প্রবৃত্তি তাকে ডিম ফুটাতে উৎসাহিত করে। যেমন মানুষের মাতৃত্ববোধ থাকে, ঠিক তেমনি মুরগিরও প্রাকৃতিক চরিত্রে এই আচরণ করে। এটা আসলে প্রজননের স্বাভাবিক প্রবৃত্তি। মুরগি ভাবে আমার ডিমগুলোর ভিতরে বাচ্চা আছে, এগুলো ফোটাতে হবে। ফলে সে খাবার কম খায়, পাকা ফলায়, ডিমের উপর বসে থাকে, এমনকি ডিম সরিয়ে রাখলেও অন্য জায়গায় বসে থাকে। এটা শুধু দেশি মুরগির মধ্যে না, লেয়ার মুরগি তো মাঝে মধ্যে দেখা যায়, যদিও কম পরিমাণে। এই সময় মুরগি একেবারে রক্ষক মায়ের মতো আচরণ করে। সে নিজের ডিমের প্রতি অত্যন্ত স্নেহশীল হয়ে যায়, ডিম পাড়া বন্ধ করে দেয়, খাবার কম খাওয়ায় শরীর দুর্বল হয়, খামারে উৎপাদন কমে যায়। একটি মুরগি তার জাত ও অভ্যাসগত বৈশিষ্ট্য অনুযায়ী আট থেকে দশ বা দশ থেকে পনেরো এবং কিছু মুরগি এক মাসেরও অধিক সময় প্রয়োজন হয় কুচে হতে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে। এটি একজন খামারির জন্য অত্যন্ত ক্ষতির কারণ। তাই একজন খামারির উচিত দ্রুত মুরগিটির কুচে আসা বন্ধ করা। এই ভিডিওতে আমি সহজভাবে ব্যাখ্যা করেছি কেন দেশি মুরগি ডিমে তা দেয়। এখন আসল কথা, কিভাবে সমাধান করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি নাপা বড়ি, হিউম্যান ড্রাগ। আমি পূর্বেই বলেছি মুরগিটির শরীরের তাপমাত্রা বেড়ে যায়। মানুষের যেমন শরীরে জ্বর এলে প্যারাসিটামল গ্রুপের ওষুধ খেয়ে থাকে, তেমনি মুরগিটিকে একটি নাপা বড়ি আট ভাগের এক ভাগ সকালে এবং এক ভাগ বিকেলে খাওয়াবো। ফলে শরীরের তাপমাত্রা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে এবং মুরগিটির কুচে ছেড়ে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই মুরগিটিকে বড়ি খাওয়ালো। ভিডিওতে দেখানো অনুযায়ী প্রতিদিন একবার মুরগিটি গোসল করাবেন, স্থান পরিবর্তন করে বেঁধে রাখবেন। এমন জায়গায় বেঁধে রাখবেন যেখানে পর্যাপ্ত আলো বাতাস থাকে।
খাবারে একটু ভেজা চাল, ভাত, সবজি দিন। রাতে আলো জ্বালিয়ে রাখুন, কারণ অন্ধকারে তা দেওয়ার প্রবণতা বেড়ে যায়। এভাবে মাত্র তিন দিন করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ মুরগি কুচে হতে স্বাভাবিক হবে। আর কুচে ছাড়ার পর শরীর দুর্বল থাকে, তাই মুরগিটিকে চেষ্টা করবেন পুষ্টিকর খাবার দিতে। তাহলে বন্ধুরা, আমরা জানলাম মুরগির ডিমে কেন তা দেয় এবং খুব সহজে কিভাবে তা ছাড়ানো যায়। প্রকৃতির নিয়ম অনুযায়ী এটি স্বাভাবিক, কিন্তু যদি আপনি বাণিজ্যিকভাবে খামার করেন তাহলে দ্রুত পদক্ষেপ নেওয়াই বুদ্ধিমানের কাজ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, কমেন্ট করুন, আর নতুন এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। খোদা হাফেজ।